আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের এই মেলাতে মাটির কী কী মালামাল আসছে। প্রথমে যেটা ধরেছি এটা হলো পা মাজুনি। এটা দিয়ে হাত পা ঘষে গোসলের সময় মানুষে। এগুলো পঞ্চাশ টাকা পিস বিক্রি করে আমরা ষাট টাকা অনেক সময় দাম চাই, যদিও এটা অন্যান্য জায়গায় কম দামে বিক্রি করে। এরপর আছে তরমুজের ছিলে আছে, বেগুন আছে, পটল আছে। এগুলো আগের মেলায় দেখছেন, কারণ এগুলো আগের মেলা থেকে ফেরত মাল। এই মেলায় আসছে কিছু, তবে এগুলো আগে খুব কম ছিল, মানে আগের মেলায় ছিল, এই মেলায় কম আসছে। এই কাঁঠালটা এই মেলায় নতুন আসছে কাঁঠাল। এটা কাঁঠাল, রঙিন কাঁঠাল, আপনার পাকা কাঁঠাল। আর এগুলো হলো কমলা। কমলা আগের মেলায় ছিল, এই মেলায় আছে। এটা হলো কাঁঠাল, এটা হলো আগের মেলার কাঁঠাল, আর নতুন মেলার কাঁঠাল না। লিচু আগে ছিল না, এবার আসছে লিচু, নতুন মেলায় আসছে। এর পেঁয়াজ আগের মেলায় ছিল, এই মেলায় আছে। আতা ফল ছিল, আম ছিল না আগের মেলায়, তবে এই মেলায় আম আছে। এবং কাঁঠালগুলো দেখালাম, কাঁঠাল বেশি আসছে। এটা হলো নারিকেল, আপনার ঝুনা নারিকেল, অর্থাৎ শুকনো নারিকেল, কাঁচা ডাব আছে আবার। তবে এটা ঝুনা নারিকেল, কাঁচা ডাবও দেখাবো। এরপর আছে বেল আছে, বেলের পর কলা আছে। কলা আগের মেলায় ছিল তিন চার পিস, এ মেলায় অনেকগুলা কলা। এরপর এটা হলো কি নাশপাতি সম্ভবত এটাকে বলা হয়, আমরা অনেক সময় বেলও বলি। আর এটা মিষ্টি কুমড়া বা এই জাতীয় কিছু হবে, নাম জানি না, কাস্টমারে নেয় চালাই দিই আর কি। এটা মনে হয় যে মিষ্টি কুমড়া জাতীয় কিছু হবে, এটা কামরাঙ্গা বলি, আসলে জানি না যে আসলে এটা কি, তবে আমরা কামরাঙ্গাই বলি এটাকে। এটা তো পেঁপে, এটা সবাই চিনি, কাঁচা পাকা পেঁপে। আর এটা কি, এটা হলো পেয়ারা। পেয়ারা আগের মেলায় ছিল, এই মেলায় আছে, তবে আগের মেলা থেকে কোয়ালিটি ভালো। এটা হলো, এইটাকে আমরা বেল বলি, এটাকে গ্যারান্টি দিয়ে বেল হিসেবে আমরা বিক্রি করি। আর এটা সম্ভবত নাশপাতি বলা হয়, নাশপাতি জাতীয় টাইপের। এটা তো জামরুল সবাই চিনি, জামরুল বা আমরুল যে যেটা বলি এটা। আর এটা হলো কাঁচা ডাব, কাঁচা ডাব আর সাথে আছে হলো আপনার জুনো ডাব, কাঁচা ডাব। এই যে এই যে এটা হলো জুনো নারকেল, আর এটা হলো কাঁচা ডাব, কচি ডাব আর কি। তো এই টাইপের ফলগুলি আমাদের কাছে আছে। আরও টুকটাক খাদ্য কিছু ফল দেখানো বাকি থাকতে পারে, জানি না। তারপর যতদূর পারলাম দেখাইলাম। এগুলো সবই কিন্তু মাটির ফল, আর ফলগুলো সবই কিন্তু বিশ টাকা পিস। আপনার পুরো টেবিল থেকে মাটির ফল যা নেবেন সবই বিশ টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। দেখেন কত সুন্দর সুন্দর আইটেম এখানে সাজানো আছে।